তো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. আজকের ভিডিওতে একটা মহামন্ত্র টিপস দিয়ে দেবো, সারা জীবন মনে রাখবেন, মারাত্মক ফর্মুলা। আজকে যে ফর্মুলাটা বলে দেবো বেশিরভাগ মানুষই জানে না, এটা বেশিরভাগ মানুষই জানে না, হ্যাঁ বেশিরভাগ মানুষই জানে না বা শোনেনি, এবং ওস্তাদদের মুখে এইসব মানে শোনা যায়ই না, ধরতে গেলে একদম শোনা যায় না, তারা মানে আমি শুনিনি ধরতে পারেন। আজকে এমন ফর্মুলা বলে দেবো যেটা কিনা ওস্তাদরাও বলে না বা বলতে চায় না, যাই হোক সে আলাদা ব্যাপার, কিন্তু এটা একদম সুপার লেভেলের মন্ত্র। এত সহজ করে বলে দেবো, মানে নতুন যারা আছেন তারাও বুঝবেন, যারা আগের থেকেই ভালো পায়রা চেনেন তারাও ভালো করে বুঝবেন। আর আপনারা যদি কোনো বিষয়ে ভিডিও লাগে আপনারা কমেন্টে জানাবেন, বা আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, যদি কোনো পায়রা চেনা বিষয়ে যদি প্রশ্ন থাকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি হেল্প করে দেওয়ার চেষ্টা করব। আমার ফোন নাম্বার 8116597599। পায়রার কেনা বেচা সম্বন্ধিত কোনো ফোন করবেন না কেউ আমাকে। যদি পায়রা চেনা সম্পর্কিত কিছু জানতে চান, কোনো কনফিউশন থাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি হেল্প করে দেওয়ার চেষ্টা করব। আর আমার বাড়ি হচ্ছে নদিয়া জেলা, আমার নাম সৌরভ। তো চলো আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি মেন পয়েন্টটা কী আছে। সুপার লেভেলের পায়রা, যে কোনো ভালো পায়রা হতে গেলে মানে ধরুন মিনিমাম 5 ঘন্টা, 6 ঘন্টা, 7 ঘন্টা, 8 ঘন্টা, একদম হায়ার লেভেলের পায়রার মধ্যে যে জিনিসটা মানে দেখা যায়, মানে ওই জিনিসটা যদি দেখে নেন না আপনি, যে কোনো পায়রার মধ্যে পায়রাই না সুপার হয়ে যাবে। এবার একটা জিনিস বলে দিই, পয়েন্টের মধ্যে কিছু পয়েন্ট মানে ভালো পয়েন্ট যেগুলো আছে, ওই 9 ঘন্টার পায়রার মধ্যে যেই পয়েন্ট দেখা যায়, 1 ঘন্টা ওরা পায়রার মধ্যে সেই পয়েন্টও খুঁজে পাওয়া যায়। হ্যাঁ, সব কিছুর মধ্যে সব কিছু কিন্তু দেখা যায়, এখানে হচ্ছে চিন্তা ভাবনার বিষয় আছে। তো চলো আজকে মানে এক্সেলেন্ট পায়রা, এক্সেলেন্ট এক্সট্রাঅর্ডিনারি পায়রা বাছাই করতে পারবেন, এটা একদম মানে সহজভাবে বলে দেবো, আপনি একবার দেখুন ভিডিওটা। তো যারা কিনা পায়রা রাতের অন্ধকারে মানে যারা কিনা ভাবেন যে পায়রা কোনো পয়েন্ট দেখবো না, কোনো ডানা সিস্টেম দেখবো না, কোনো হিসাব দেখবো না, একটা ফর্মুলায় ভালো পায়রা তুলবো, অবশ্যই এই ফর্মুলাটা দেখে নিতে পারেন। ফর্মুলাটা হচ্ছে যখন পায়রা ধরবেন আপনি কানের সামনে নিয়ে আসবেন, ভালো করে বুঝবেন, কানের সামনে নিয়ে আসবেন, সাউন্ড বুঝবেন, কিসের সাউন্ড আমি বলে দিচ্ছি। পায়রার এই এখানে নেবেন, এই হার্টের সাউন্ড, হার্টের সাউন্ড না, নিঃশ্বাসের সাউন্ডও না, সাউন্ড কিসের সাউন্ড হচ্ছে পায়রার পালকের সাউন্ড। পায়রা যখন ধরবেন না, এ ধরার পরে যখন চাপ দেবেন বা ডানা ধরবেন, ডানা এরকম ধরবেন, গুটাবেন না, এটা কচকচ করে আওয়াজ হবে, কাগজের মতো আওয়াজ। কাগজের আওয়াজ কেমন হয় সেরকম আওয়াজ হবে, কচমচ করে আওয়াজ হবে। হ্যাঁ, পায়রার পালকের মধ্যে কচমচ করে আওয়াজ হবে। আমি যা শুনিয়ে দেওয়ার চেষ্টা করি, দেখুন দেখুন একটা কাগজের মতো আওয়াজ, দেখতে পাচ্ছেন তো? এরকম সাউন্ড কচকচ করবে, সাউন্ড কচকচ করে আওয়াজ হবে, এরকম ধরবেন না যে একটা পালকের সাথে আর একটা পালক যখন মিশবে তখন একটা কচকচ করে আওয়াজ হবে। দেখুন, দেখেছেন, দেখেছেন, সর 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 করে কচকচ করে আওয়াজ করবে। এটা মারাত্মক পয়েন্ট। এই সরসর করে কচকচ করে আওয়াজ করবে, মারাত্মক পয়েন্ট এটা। হয়তো কোনো ওস্তাদ বলেনি, তবু এটা একটা মারাত্মক লেভেলের পয়েন্ট। অবশ্যই ওস্তাদরা এগুলো অবশ্যই জানে, তারা হয়তো বলতে চায় না বা বলে না, সে যাই হোক আমি বলে দিচ্ছি, কোনো ব্যাপার না, আপনারা দেখে রাখুন। ভালো পায়রা অবশ্যই বাছাই করতে পারবেন। আপনার বাড়িতে আপনি আজকেই চেক করুন, সব কটা পায়রা ধরবেন, ধরে চেক করবেন যে কোন পায়রা ধরার পরে সাউন্ড বেশি, কচকচের মতো আওয়াজ হচ্ছে বেশি, কাগজ ছিঁড়লে যেমন আওয়াজ হয় বা কাগজের আওয়াজ, বুঝতে পেরেছেন তো, ধারালো আওয়াজ কোন পায়রার মধ্যে বেশি হচ্ছে, তারপর দেখুন আপনি ওই পায়রাটা কেমন। নিজের বাড়িতে চেক করে দেখবেন। মহামন্ত্র কাকে বলেছে যে এক ফর্মুলাতে কাজ সব, এ হচ্ছে মহামন্ত্র ফর্মুলা। হ্যাঁ, এই আমি আবার শুনিয়ে দিচ্ছি ভালো করে, ঠিক আছে, এই আমি সাইডে নিয়ে শুনিয়ে দিচ্ছি, দেখেছেন? এসব যা চাপ দেবেন পুরো বডিতে, আপনি এই যে কানের ধারে নিয়ে এরকম এরকম পালক দেখবেন, এরকম পালক দেখবেন, এরকম লেজ ধরবেন, দেখবেন সরসর করে আওয়াজ। আমি শুনিয়ে যাচ্ছি ভালো করে, দেখুন, এই দেখুন ভালো করে শুনে নিন, ভালো করে সাউন্ড করে মোবাইলের সাউন্ডটা বাড়িয়ে শুনে নিন বা হেডফোন লাগিয়ে শুনে নিন ভালো করে, সাউন্ডটা চিনে নিন ভালো করে। অনেকে আবার বলবে যে কী সাউন্ড দেখালো, আবার সাউন্ডটা বুঝতে হবে। হ্যাঁ, ভিডিও দেখছেন আগ্রহ করে শিখবেন, তাহলেই আপনাদের কাজে লাগবে। ও নর্মালি দেখার মতো দেখে নিলাম দূর থেকে ভিডিও, ওরকম করলে হবে না, যেটা বোঝানোর চেষ্টা করছি সেটা বুঝবেন। এই দেখুন, প্রত্যেকটা পালক যখন টানবো, যেরকম টানবো, ঠিক আছে, পালকগুলো টানবো, একটা সাউন্ড থাকবে। হ্যাঁ, এই সাউন্ডের কথা আমি বলছি, এই সাউন্ডটা দেখে নেবেন, আর কিছু করতে হবে না, ব্যাস। এবার দেখুন, এই সাউন্ডটা কিন্তু আপনারা আবার দেশি পায়রার মধ্যে পেতে পারেন, বুনো পায়রার মধ্যে পেতে পারেন। তাই বলে ওইসব পায়রা আপনি বললেন যে এরকম একটা পেয়ে গেছি দেশি পায়রা, বুনো পায়রা, তার মধ্যে এরকম আওয়াজ হচ্ছে, তাহলে ভালো পায়রা, না না না, অত সহজ না। এই সমস্ত পয়েন্ট হচ্ছে হাই লেভেলের পয়েন্ট, হাই লেভেলের পায়রার ক্ষেত্রে প্রযোজ্য। আপনার মাঝে ধরুন 10টা ভালো পায়রা আছে, তার মধ্যে এটা চেক করবেন, বুঝতে পেরেছেন? আমি একটু আগে কী বললাম যে 8 ঘন্টা ওরা পায়রার মধ্যে যে পয়েন্ট পাওয়া যাবে, দেশি পায়রার মধ্যে সেই পয়েন্ট পাওয়া যায়। এটা হচ্ছে আপনাদের বুদ্ধি, ঠিক আছে, আপনারা বুঝে নেবেন। তাই বলে এটা বুনোর লটে একটা দেশি পায়রা নিয়ে সেই পয়েন্ট দেখবেন, তাহলে কি হয়ে গেল নাকি? ভালো পায়রা দেখবেন, ভালো পায়রা যেগুলো আছে, ভালোদের মধ্যে ভালো বাছাইয়ের ফর্মুলা এটা। বা এটা এই আওয়াজ যদি বেশি হয়ে যায় না, ওটা এমনি ভালো হয়ে যায়, ও আর বুনো ফুনো হয় না, ও আর দেশি পায়রা হয় না। তো বুঝতে পেরেছেন? এগুলো জানুন, এগুলো এরকম অনেক অনেক ইউনিক পয়েন্ট আছে, অনেক মারাত্মক মারাত্মক পয়েন্ট আছে। আমি তো সব পয়েন্ট একসাথে বলা হয়নি, যেহেতু কিছু অ্যাডভান্স পয়েন্ট আমি ধীরে ধীরে অবশ্যই বলে দেবো। আমি যেগুলো বেসিক, যেগুলো মানুষের জানা উচিত সেগুলো জানিয়ে এসেছি, কিন্তু অ্যাডভান্স অনেক পয়েন্ট আছে, জানলে অবাক হয়ে যাবেন, বুঝতে পেরেছেন? এগুলো জেনে রাখবেন। আপনি যেই পায়রা পোষুন না কেন, এই ফর্মুলাটা সব পায়রার ক্ষেত্রে, ম্যাদ্রাস বলুন, আন্ধ্রা, টিপলার, দেশি, পাকিস্তানি, সব পায়রার ক্ষেত্রে এটা প্রযোজ্য। সব পায়রার মধ্যে দেখবেন, আর বিদেশি পায়রার মধ্যে সবার আগে এটা দেখতে হয়, কিন্তু ওস্তাদরা বলে না এটা।
পাকিস্তানে আমি দেখেছি, পাকিস্তানে খুব ভালো ভালো ওস্তাদ আছে, কিন্তু এমন এমন ওস্তাদরা আমি দেখেছি মানে তারা যে পয়েন্টগুলোকে এমন নর্মালভাবে বলে, মানে মনে হবে জলভাত, অতটা জলভাত না পায়রা চেনা। তাহলে সবার ঘরে ঘরে পায়রা থাকতে ভালো পায়রা, অত জলভাত না। এগুলো একটুখানি ভালো করে লক্ষ্য করে দেখতে হয়, একদম পুরো সিরিয়াসলি দেখতে হয়, এগুলো সিরিয়াসলি দেখার বিষয়। যাই হোক, এই ছিল আজকে ইনফরমেশন। ইনফরমেশনটা অবশ্যই কাজের ইনফরমেশন। হ্যাঁ, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন, কোনো ব্যাপার না। আমি লাইক কমেন্টের জন্য ভিডিও বানাই না, আমি কখনো সাবস্ক্রাইবও বলি না যে সাবস্ক্রাইব করুন বা লাইক দিন কমেন্ট করুন, ওরকম আমি বলি না। হ্যাঁ, আমি জানি যে আমি যে ইনফরমেশন দিচ্ছি সেটা একদম হাই লেভেলের, মারাত্মক, সবার কাজে লাগবেই লাগবে। তো যাই হোক, দেখতে থাকুন এবং জানতে থাকুন।